প্রেম করব, তারপর বিয়ে করব।
আগে প্রেম কেন করতে চাচ্ছেন?
আগে দেখবো যে সে কিরকম, ভালো না খারাপ, আরো কোনো মেয়ের সাথে রিলেশন করে বা বিয়ে শাদী করছে নাকি, এই জন্য আগে যাচাই করবো, তারপর বিয়ে করবো।
মানে আগে প্রেম করবেন তারপরে বিয়ে করবেন, তাকে আগে যাচাই করবেন সে কিরকম লোক, সে কি কোনো রিলেশন আছে কিনা।
বিয়ে করবো, হ্যাঁ। হ্যাঁ, বা তার ওয়াইফ আছে কিনা, এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স এখন কত চলে?
আঠারো চলে।
আঠারো চলে। এই আঠারো বছর বয়সে আপনার পরিবার থেকে কি আপনাকে বিয়ে দিচ্ছে না, নাকি আপনি চাচ্ছেন যে আপনার নিজের পছন্দের মতো বিয়ে করার জন্য?
জি, আমি চাচ্ছি আমার পছন্দ মতো বিয়ে করার জন্য।
আপনার পছন্দের মতো বিয়ে করতে চাচ্ছেন, মানে কিরকম ছিল আপনার পছন্দ?
জি, যে ভালো, কোনো মেয়ের দিকে তাকায় না, কোনো মেয়ের সাথে রিলেশন করে না, যে আমারে খুব ভালোবাসবে, কেয়ার করবে, ওরকম।
হুম, আচ্ছা আচ্ছা।
মানে খুব ভালো হতে হবে।
ছেলে কোনো নেশা করলে চলবে?
না, কোনো নেশা বা
কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর মধ্যে বলেছিল যে নেশা করছিল তার পছন্দ। এই জন্য বললাম যে ছেলে যদি কোনো সিগারেট বিড়ি বিড়ি খায় অথবা আদার্স কোনো জিনিস নেশা থাকে, আপনি কি বিয়ে করবেন?
না, জীবনেও না।
আপনার কোনো সমস্যা আছে? আপনার মানে শারীরিক কোনো সমস্যা আছে?
না।
হাতে পায়ে কোনো সমস্যা আছে?
না,
অনেকে বলে যে এত সুন্দর সুন্দর মেয়েরা বলে এসে বিয়ে করার জন্য, তাদের মানে সমস্যাটা কোথায়?
সমস্যা নেই, আমার পছন্দ মিলে না এই জন্য আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য আগে প্রেম করবেন তারপরে বিয়ে করবেন।
তারপর বিয়ে করবো, হ্যাঁ।
ছেলে আপনার কি লম্বা হতে হবে নাকি নিচে হলে চলবে?
আমার মতো হলে হবে।
আপনার কত ফুট? কয় ফুট?
পাসপোর্ট
পাঁচ ফুট কত?
কত হবে?
দু তিন।
একটু হবে।
এক দুই হবে আর কি।
যে ছেলে এক দুই হবে। আচ্ছা, যে ছেলেকে বিয়ে করবেন ওই ছেলে মানে উচ্চতা কতটুকু লাগবে?
পাসপোর্ট তিন বা চার।
পাসপোর্ট সাতও চলবে।
এই শীতকালে তাহলে আপনি আগে প্রেম করতে চান, সবাই আগে সরাসরি বিয়ে করতে চায় আর আপনি প্রেম।
জি। না, আগে আমি প্রেম করবো, তারপর যাচাই করে তারপর বিয়ে।
আচ্ছা, যদি আপনি কোনো ছেলে আপনার সাথে পছন্দ হয়ে যায় অথবা আপনার মনের মন মিলে যায়, সেক্ষেত্রে ওই ছেলে যদি রাত্রে ভিডিও করলে যদি আপনার কিছু দেখতে চাই, তাহলে কি সে দেখাবেন?
জীবনেও না। না, না দেখাবো না, বিয়ের আগে কোনো কিছুই হবে না।
ওনার সাথে তো আপনার বিয়ে হবে যদি দেখাতে চাই। বিয়ের আগে যদি বলে যে তোমার এটা একটু দেখাও, এটা ওইটা দেখাও।
নেভার, নেভার।
আচ্ছা, কোনো প্রবাসী ছেলে যদি তোমাকে পছন্দ করে, সেক্ষেত্রে কি তুমি বিয়ে করবা?
আমার মনের মতো হলে অবশ্যই করবো।
মনের মতন হতে হবে। যদি তোমাকে বিয়ে করে আবার প্রবাসে চলে যায়, সমস্যা নাই, মানে তোমাকে টাকা পয়সা দিলে চলবে,
সমস্যা নেই। না, টাকা পয়সা না, ভালোবাসা দিলেই চলবে।
ভালোবাসা দিলে চলবো, টাকা পয়সা দিয়ে কিছু হয় না।
হ্যাঁ। না, টাকা পয়সা দিয়ে মনে রেখে কিছু নেই।
আচ্ছা, তুমি আজকে এত সাজুগুজু করে চলে আসলা কেন?
ভালো লাগতেছিল এই জন্য সাজুগুজু করলাম।
ভালো লাগতেছে?
লিপস্টিকটা ভালো লাগতেছে।
মানে তোমার হাতের এই যে চারটা আঙ্গুলের মধ্যে চারটা রং, ইয়া, তারপরে এক হাতে, তারপর বুড়া আঙ্গুল হইলো মানে অন্য কালো রং, মানে এটা দেওয়ার কারণটা কি?
এমনি দিনের পাশে যেতে ভালো লাগে এই জন্য।
ওই যে হাতে যে ব্রেসলেট, এটা তো ছেলেরা ইউজ করে, আপনারা কেন ইউজ করছেন?
ছেলেরা ইউজ করে, মেয়েরা ইউজ করতে পারে না।
না না, মেয়েরা কেন ইউজ করবো?
আমার ভালো লাগছে এই জন্য।
ভালো লাগছে। আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনার সাথে কি প্রেম করে কি আসলে মানুষ শান্তি পাবে?
কেন পাবে না? আমি কি দেখতে খারাপ?
না না, আপনি দেখতে খারাপ না।
আহ, শান্তি পাবে?
তো পাবে না কেন? অবশ্যই পাবে।
একটা যে মনের যে একটা শান্তি সেটা পাবে?
অবশ্যই পাবে।
পাবে? তাকে কি সুখ দিতে পারবেন?
পারবো না কেন? অবশ্যই পারবো।
আপনি হাসতেছেন কেন?
এমনি।
সুখ, খুশি,
মানে এই যে বিয়ে করবেন এতে খুশিতে হাসতেছেন?
না, এমনি হাসতেছি।
হাসতেছেন। আপু কি কোনো মেকআপ করছেন?
না, কি মনে হয়?
মানে আপনি কি আসলে এই যে এই যে আপনি দেখতেছি যে আপনি কি ন্যাচারালি কি এরকম সুন্দর নাকি মেকআপ করছেন?
মোটামুটি।
মোটামুটি মেকআপ করছেন, যে হাত আর পায়ে তো সব ঠিকই আছে।
হুম।
অনেকে আছে যে হাত কালো থাকে ওই মুখ মানে ফর্সা থাকে। আপু দেখি হাতও সুন্দর মুখও ফর্সা, মাশাআল্লাহ সুন্দর একটা থ্রি পিসে পড়েছে।
মুখও সুন্দর।
কিন্তু ওই যে কথায় আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, নিচে আবার প্যান্ট পরছে। আপু এই প্যান্টটা পরার কারণটা কি?
এমনি।
হ্যাঁ, এমনি প্যান্ট তো ছেলেরা পরে, আপনি পরছেন কেন?
এমনি। মেয়েরা পড়ে না আজকে, ছেলেরা, ছেলের চেয়ে মেয়েরা বেশি পড়ে আমার মনে হয়।
মেয়েরা?
প্যান্ট তো মেয়েদের জন্য না, প্যান্ট তো একমাত্র ছেলেদের জন্য, তাই না?
হ্যাঁ
তাহলে লেডিস হইছে না, পড়ে তো।
আপু মনে হচ্ছে যে রাতে ঘুমান কম, যার কারণে মুখে চারটা না পাঁচটা ব্রণ উঠছে। কি কারোর সাথে কি কথা বলা হয় না?
না, কথা বলি না।
আচ্ছা আপু, এই যে এই ভিডিও দেখে তো তোমার সাথে অনেকে যোগাযোগ করবে, মানে তুমি একদম সরাসরি কথা বলবা, তুমি কয়জনের সাথে টাঙ্কি মারবা?
একজনের সাথে টানতে পারবো না।
মানে তুমি চাচ্ছ যে একজনের মনের মানুষ করার জন্য, তো দ্রুত যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আপু তোমার নামটা বলা হলো না।
মারিয়া।
মারিয়া আপুর সাথে যোগাযোগ করবেন। মারিয়া আপু আগে প্রেম করবে, উড়া ধরা প্রেম করবে, এই যে কথায় আছে না, আম পাতা জোড়া জোড়া প্রেম করবো, উড়া ধরা, আগে উড়া ধরা প্রেম করবো তারপরে বিয়ে করবে।
তারপর বিয়ে করব।
হ্যাঁ আপুর নাম্বার আমার কাছে রয়েছে। আপু আমি কি স্ক্রিনে দিয়ে দিব?
না, আপনার কাছে যোগাযোগ করলেই হবে।
মানে আমার কাছে থাকবে? ও আচ্ছা আচ্ছা, যে আমি মারিয়া আপুকে পছন্দ করছি, নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ।
হুম, ভালো ছেলে আর কি।
আচ্ছা।